এসআইআর এ এনুমারেশন ফর্ম বিলি নিয়ে প্রথম থেকেই একাধিক অনিয়মের অভিযোগ উঠছিল। এ ব্যাপারে বারবার সতর্ক করা সত্ত্বেও কাজ হয়নি। এবার কড়া পদক্ষেপ নিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। নিয়ম না মানার অভিযোগে ৮ বিএলওকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে বাড়িতে যাওয়ার পরিবর্তে স্কুল বা পার্টি অফিসে বসে এনুমারেশন ফর্ম বিলির অভিযোগ উঠেছে। শোকজের তালিকায় রয়েছে কোচবিহার, উত্তর 24 পরগনার বিএলওরা। বিএলওদের বিরুদ্ধে পদক্ষেপের দিনে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে চিঠি দিল বিএলও ঐক্যমঞ্চ। ফর্ম দেওয়ার সময়সীমা বৃদ্ধির আবেদন করা হয়েছে।
ফর্ম ডিস্ট্রিবিউশনের তারিখটা বাড়িয়ে 11 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত করা হোক, কারণ সব ফর্ম বিলি না হলে কিন্তু আবার নতুন করে একটা বিতর্ক তৈরি হবে এবং এটাতে বিএলওদের দায় করে লাভ নেই। কারণ এখনও পর্যন্ত আমরা আজকে 9 তারিখে দাঁড়িয়ে যখন কথা বলছি তখনও পর্যন্ত আমরা খবর পাচ্ছি যে এখনও পর্যন্ত সব জায়গায় কিন্তু প্রিন্টেড ফর্ম পৌঁছয়নি। তো স্বাভাবিকভাবে একটু দেরি হবে এটা নিয়ে, তার জন্য আমরা টাইমটা এক্সটেন্ড করতে বলেছি 15 তারিখ পর্যন্ত।
সূত্রের খবর, তদন্তের জন্য প্রতিটি জেলা এবং মহকুমা স্তরে নজরদারি টিম তৈরি করতে জেলা শাসকদের নির্দেশ দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগারওয়াল। দোষী প্রমাণিত হলে বিএলওর পদোন্নতি, ইনক্রিমেন্ট বন্ধ করে দেওয়ার মতো শাস্তি হতে পারে। News time.